West Bengal Police recruitment বোর্ডের আন্ডারে বর্তমানে অর্থাৎ দু হাজার চব্বিশের প্রথমেই তিনটে পোস্টে আবেদন শুরু হয়েছে। তো প্রথম যে পোস্টটা রয়েছে, the post of constable and lady constable K P দু হাজার চব্বিশ, অর্থাৎ কলকাতা পুলিশের আন্ডারে কনস্টেবল, লেডি কনস্টেবল। এছাড়াও sub inspector armed batch, unarmed batch দু হাজার চব্বিশ এবং ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল, এই তিনটি পোস্টে অনলাইন অ্যাপ্লাই শুরু হয়েছে। কিভাবে অনলাইনে অ্যাপ্লাই করবেন কমপ্লিট প্রসেস এই ভিডিওতে দেখাবো। এর আগেও আপনাদেরকে ভিডিওতে দেখিয়েছি। বর্তমানে বেশ কিছু জায়গায় পরিবর্তন হয়েছে, সেই সমস্ত জায়গাগুলো কিভাবে ফিল আপ করবেন, ছবি সিগনেচার কিভাবে আপলোড করবেন, সমস্ত বিষয় দেখতে থাকুন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করবেন, বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করে তাদেরকেও ইনফরমেশন দেওয়ার চেষ্টা করবেন। তো বন্ধুরা, West Bengal Police recruitment বোর্ডের যে অফিসিয়াল ওয়েবসাইট, ওয়েবসাইটের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া রয়েছে, সেখান থেকে ডাইরেক্ট আপনি এই পেজে আসতে পারবেন। এই পেজে এসে রিক্রুটমেন্ট যে অপশান রয়েছে এখানে ক্লিক করে যে সমস্ত রিক্রুটমেন্ট বর্তমানে চলছে দু হাজার চব্বিশে সেগুলোর সমস্ত কিছু ডিটেলস এখান থেকে পেয়ে যাবেন। এছাড়াও আমাদের Telegram চ্যানেলেও এই সমস্ত নোটিশগুলোর লিঙ্ক দেওয়া রয়েছে। নোটিশগুলো ডাউনলোড করে প্রথমত আপনি ভালো করে বুঝে নেবেন যে টার্মস অ্যান্ড কন্ডিশন কী রয়েছে, কী ক্রাইটেরিয়া রয়েছে, সমস্ত কিছু আপনি পেয়ে যাবেন। ভ্যাকান্সি থেকে শুরু করে সমস্ত কিছু, কবে থেকে অনলাইন অ্যাপ্লাই শুরু হচ্ছে, কতদিন চলবে, সমস্ত ডেট এখান থেকে পেয়ে যাবেন। আপনাদের পরীক্ষার সিলেবাস কী রয়েছে, এছাড়াও আপনাদের যে পিটি এবং পিএমটির মাপজোপ কী রয়েছে, কত কী ভ্যাকান্সি রয়েছে, সমস্ত কিছু আপনি এখান থেকে পাবেন। তো এই নোটিশ তিনটে ডাউনলোড করতে চাইলে লিঙ্ক ডেসক্রিপশনে রয়েছে, সেখান থেকেও ডাউনলোড করে নিতে পারবেন। এবার দেখব অনলাইন অ্যাপ্লাই কিভাবে করবেন। অনলাইন অ্যাপ্লাই করার জন্য আপনি এখানে রিক্রুটমেন্টের যে অপশান রয়েছে, রিক্রুটমেন্টে এসে আপনি যে পোস্টে আবেদন করবেন সেই পোস্টের আন্ডারে এখানে ভিউ ডিটেলসে ক্লিক করলে অনলাইন অ্যাপ্লাইয়ের লিঙ্ক পেয়ে যাবেন। এখানে গেট ডিটেলসে ক্লিক করলে এখানে দেখুন সমস্ত লিঙ্ক দেওয়া রয়েছে। এবার আপনি যে পোস্টে আবেদন করতে চাইছেন সেই পোস্টের উপরে ক্লিক করবেন। সেই পোস্টে ক্লিক করলে আপনি এখানে নোটিশও ডাউনলোড করতে পারেন, ইম্পর্টেন্ট ডেটগুলো এখানে দেওয়া রয়েছে। এখানে দেখছেন আমরা যেটা অ্যাপ্লাই করছি, একটা অ্যাপ্লাই দেখলেই আপনি সমস্ত অ্যাপ্লাই করতে পারবেন। আমরা যেটা অ্যাপ্লাই করছি এখানে কলকাতা পুলিশের কনস্টেবল, লেডি কনস্টেবল। এছাড়াও আপনি ওয়েস্ট বেঙ্গল পুলিশ কনস্টেবল বা সাব ইন্সপেক্টরের জন্য এই একই পদ্ধতিতেই আবেদন করতে পারবেন। এখানে অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করে এগিয়ে যাবেন। অ্যাপ্লাই অনলাইনে ক্লিক করলে পরবর্তী পেজ ওপেন হবে। যদি আপনার আগে থেকে এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাহলে আপনার ইউজার নেম, পাসওয়ার্ড এন্ট্রি করে লগ ইন করে নেবেন। আর যারা নতুন প্রার্থী রয়েছেন আবেদন করবেন তাদের ক্ষেত্রে এখানে সাইন আপের অপশান রয়েছে, সাইন আপে ক্লিক করবেন। সাইন আপে ক্লিক করলে পরবর্তী পেজ ওপেন হবে। পরবর্তী পেজে এখানে আপনার সমস্ত ডিটেলসগুলো এন্ট্রি করতে হবে, অর্থাৎ আপনার নাম ক্যাপিটালে লিখবেন, ইমেল আইডি এবং ইমেল আইডি আরেকবার লিখে এখানে কনফার্ম করবেন, মোবাইল নাম্বার এখানে এন্ট্রি করবেন, এই মোবাইল নাম্বারই হবে আপনার আইডি এবং ইউজার আইডির ঘরেও দেখবেন মোবাইল নাম্বার চলে আসবে।
পাসওয়ার্ড একটা সেট করবেন, সেই পাসওয়ার্ড লিখে এখানে কনফার্ম করবেন। তারপরে এখানে সাইন আপে ক্লিক করে এগিয়ে যাবেন। সাইন আপে ক্লিক করলে আপনার মোবাইলে এবং ইমেলে দুটোতেই ওটিপি সেন্ড হবে। আপনি যেটা খুশি এখানে এন্ট্রি করতে পারেন। এখানে মোবাইল নাম্বারের পাওয়া ওটিপি ওটিপির ঘরে এন্ট্রি করবেন, ইমেলে পাওয়া ওটিপি ইমেলের ঘরে ওটিপি এন্ট্রি করে এখানে ভেরিফাই ওটিপিতে ক্লিক করবেন। ভেরিফাই ওটিপিতে ক্লিক করলে আপনার ওটিপি সাকসেসফুলভাবে ভেরিফাই হয়ে যাবে। এখানে লগ ইনের অপশান পাবেন, লগ ইনে ক্লিক করে এগিয়ে যাবেন। লগ ইন করার জন্য ইউজার আইডি হিসাবে আপনার মোবাইল নাম্বার এন্ট্রি করবেন, পাসওয়ার্ড যেটা সেট করেছেন পাসওয়ার্ডের ঘরে এন্ট্রি করে এখানে লগ ইনে ক্লিক করে এগিয়ে যাবেন। সাকসেসফুলভাবে এখানে লগ ইন হয়ে যাবেন। সাকসেসফুলভাবে লগ ইন হয়ে যাওয়ার পর এখানে দেখুন কোন পোস্টে আপনি অ্যাপ্লাই করতে চাইছেন। প্রথমত এখানে সেই পোস্ট সিলেক্ট করবেন। তারপরে আপনার স্থায়ী ঠিকানার রাজ্য, অর্থাৎ আপনি ওয়েস্ট বেঙ্গলের বাসিন্দা, সেটা এখানে সিলেক্ট করবেন এবং স্থায়ী ঠিকানার রাজ্য এখানে আরেকবার আপনি ওয়েস্ট বেঙ্গল সিলেক্ট করে এগিয়ে যাবেন। জেন্ডার এখান থেকে সিলেক্ট করবেন, মেল ফিমেল কী রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তারপরে এখানে ম্যারেড আনম্যারেড সেটা আপনি সিলেক্ট করবেন। আপনার first name, middle name, last name যেগুলো আগে ফিল আপ করেছেন সেগুলোই এখানে শো হবে, দেখতে পাবেন। এরপরে আপনার মায়ের নাম লিখবেন, সম্পূর্ণ নাম, বাবার নাম এখানে লিখবেন। তারপরে যারা বিবাহিত স্বামীর নাম এখানে লিখতে পারেন। তারপরে এখানে আপনার জাতি এখানে সিলেক্ট করবেন, এসসি, এসটি, ওবিসি, ডব্লিউএস কী রয়েছেন সেই হিসাবে এখান থেকে আপনার কাস্ট এখানে সিলেক্ট করবেন। তারপরে ইডব্লিউএস যদি আপনার থাকে, যদি ইডব্লিউএস সার্টিফিকেট থাকে তাহলে আপনি এখানে ইয়েস করবেন অথবা নোতে সিলেক্ট রাখবেন। তারপরে আপনি কোনো পুলিশ ডিপার্টমেন্টে কাজ করেন কি না বা স্বেচ্ছাসেবক সিভিক ভলেন্টিয়ার যারা রয়েছেন তাদের ক্ষেত্রে এই অপশানটা ইয়েস করবেন এবং সমস্ত ডিটেলসগুলো আপনাকে এখানে ফিল আপ করতে হবে। আর যারা ফ্রেশ ক্যান্ডিডেট তাদের ক্ষেত্রে এখানে নো করে এগিয়ে যাবেন। তারপরে একটু নিচের দিকে এখানে ডেট অফ বার্থ আপনি ক্যালেন্ডারের অপশান পাবেন, এখান থেকে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করবেন। ডেট অফ বার্থ সিলেক্ট করলেই এখানে আপনার কত বছর কত মাস কতদিন বয়স সেটা এখানে সিলেক্ট হবে, দেখতে পাবেন। এখানে যে বয়সটা বলা হচ্ছে এবছর আঠারো থেকে তিরিশের মধ্যে বয়স হলে আপনারা জেনারেল প্রার্থীরা আবেদন করতে পারবেন। এছাড়াও এসসি, এসটি, ওবিসিদের ক্ষেত্রে বয়সের ছাড় দেওয়া রয়েছে। এরপরে একটু নিচের দিকে আপনার মোবাইল নাম্বার এখানে শো হবে, দেখতে পাবেন। আপনি দশম শ্রেণী উত্তীর্ণ কিনা সেটা জানতে চাওয়া হচ্ছে, অর্থাৎ কনস্টেবলের ক্ষেত্রে দশম শ্রেণী উত্তীর্ণ হতে হবে, সেই হিসাবে আপনি ইয়েসের ঘরে ক্লিক করবেন। এবার এডুকেশনাল কোয়ালিফিকেশান সমস্ত ডিটেলসগুলো আপনি এখানে এন্ট্রি করবেন পরপর। প্রথমত মাধ্যমিক পাস এখানে অবশ্যই আপনাকে দিতে হবে। কত সালে মাধ্যমিক পাস করেছেন, কোন বোর্ডের আন্ডারে, এখান থেকে বোর্ড সিলেক্ট করবেন। তারপরে এখানে পার্সেন্টেজ কত, পার্সেন্টেজ এন্ট্রি করবেন। আর যাদের গ্রেড রয়েছে গ্রেড এখানে এন্ট্রি করবেন, আর যাদের ডিভিশন রয়েছে তারা এখানে ডিভিশন এন্ট্রি করবেন। এবার নিচের ঘরগুলো যদি এইচএস পাস হয়ে থাকেন এইচএসের ডিটেলস এখানে দিতে পারেন, আর যদি পাস না হয়ে থাকেন বা না দিতে চান তাহলেও আপনি এই ঘরগুলো ছেড়ে দেবেন। আর যাদের এসআইএ অ্যাপ্লাই করবেন তাদের ক্ষেত্রে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক এবং গ্র্যাজুয়েশনের সমস্ত ডিটেলস এন্ট্রি করতে হবে। তারপরে এখানে স্পোর্টস পার্সন কিনা, অর্থাৎ স্টেট লেভেল বা সেন্ট্রাল গভর্নমেন্টের যদি আপনার স্পোর্টসের সার্টিফিকেট থাকে তাহলে ইয়েস করবেন, অথবা আপনি নোতে সিলেক্ট রাখবেন। তারপরে এখানে কমিউনিটির ক্ষেত্রে এখানে দেখুন যে তিনটে অপশান দেওয়া রয়েছে, রাজবংশী, গাড়োয়ালি এবং গোর্খা। এর মধ্যে যদি আপনি হয়ে থাকেন তাহলে এগুলো সিলেক্ট করবেন, অথবা বাকিরা এই ঘরটা ফাঁকা রাখবেন। ইমেল আইডি আপনার এখানে শো হবে, দেখতে পাবেন। সমস্ত কিছু দেখে মিলিয়ে নেওয়ার পর নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করলে আপনার সমস্ত ডিটেলস এখানে শো হবে যেগুলো আপনি ফিল আপ করে এলেন। সমস্ত ডিটেলসগুলো মিলিয়ে দেখে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা। সমস্ত দেখে নেওয়ার পর এই ডিটেলসটার একটু নিচের দিকে এখানে দেখুন ইএসের অপশান রয়েছে, ইএসএ ক্লিক করে এগিয়ে যাবেন। ইএসএ ক্লিক করলেই পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে আপনার কমিউনিকেশন ডিটেলসটা এন্ট্রি করতে হবে, অর্থাৎ আপনার সমস্ত ঠিকানাটা এখানে এন্ট্রি করবেন। অর্থাৎ আপনার ভিলেজের নাম এখানে লিখবেন, রাজ্য এখানে অলরেডি সিলেক্ট হয়ে থাকবে, ডিস্ট্রিক্ট লিখবেন, আপনার থানা, পোস্ট অফিস এখানে সিলেক্ট করবেন। যদি পোস্ট অফিসের নাম আপনার না আসে এখানে, তাহলে এখানে আদার্স সিলেক্ট করে এখানে পোস্ট অফিসের নামটা লিখে দেবেন। পিনকোড এখানে এন্ট্রি করবেন, কাছাকাছি রেল স্টেশনের নাম কি রয়েছে সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন এবং যোগাযোগের ঠিকানা এবং স্থায়ী ঠিকানা যদি একই হয় তাহলে এই ঘরটা ক্লিক করলেই নিচের ঘরগুলো অটোমেটিক ফিল আপ হয়ে যাবে। এরপরে দেখুন উনিশ নাম্বারে আপনি বাংলায় কথা বলতে, পড়তে, লিখতে পারেন কিনা, এটা আপনি এখানে বেঙ্গলি যে অপশানটা রয়েছে সেটা আপনি সিলেক্ট রাখবেন। তারপরে রিলিজিয়ান এখান থেকে আপনি সিলেক্ট করবেন রিলিজিয়ান। তারপরে আপনি কোনো অব্যাহতি বিভাগের অন্তর্গত কিনা সেটা হলে আপনি ইয়েস করবেন অথবা নোতে সিলেক্ট রাখবেন। তো এটা যদি আপনি ইয়েস করেন পরবর্তী ঘরটা আপনার সমস্ত ডিটেলসটা এন্ট্রি করতে হবে। তারপরে একটু নিচের দিকে এখানে দেখুন আপনি কোনো সরকারি সংস্থায় কর্মরত কিনা, ইয়েস হলে ইয়েস অথবা নোতে সিলেক্ট রাখবেন। তারপরে ইয়েস হলে এই নিচের ঘরটা আপনাকে ফিল আপ করতে হবে। আপনার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা রয়েছে কিনা, তো সেটা যাদের ক্ষেত্রে ইয়েস হবে তাদের ইয়েস করবেন এবং ডিটেলস ভরতে হবে। আর যাদের ক্ষেত্রে কোনো রকম সমস্যা নেই তারা এখানে নোতে সিলেক্ট রাখবেন। তারপরে একটু নিচের দিকে এখানে নেক্সটের অপশান পাবেন, নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করলে আপনি যে সমস্ত ডিটেলসগুলো এখানে এন্ট্রি করলেন সেগুলো এখানে শো হবে, দেখে মিলিয়ে নেবেন সমস্ত জায়গায় ঠিকঠাক রয়েছে কিনা। সমস্ত জায়গায় ঠিক থাকলে এখানে ইয়েসের অপশান পাবেন, ইয়েসে ক্লিক করে এগিয়ে যাবেন। ইয়েসে ক্লিক করলেই এবার আপনার ছবি এবং সিগনেচার আপলোডের অপশান চলে আসবে। ছবি সিগনেচার আপলোডের ক্ষেত্রে অনেকেরই বিভিন্ন রকম সমস্যা হয়। ছবি এবং সিগনেচারের এখানে ডিটেলসগুলো দেওয়া রয়েছে যেমনটি, সেই রকম অনুযায়ী আপনি প্রথমত স্ক্যান করে রেডি করে নেবেন। অর্থাৎ প্রথমত এখানে আপনার যে ছবিটা আপলোড করতে হবে, এখানে দেখুন দশ থেকে পঞ্চাশ কেবির মধ্যে বলা হচ্ছে এবং সাইজ বলা হচ্ছে three point five into four point five semi. এই হিসাবে আপনি ছবি এবং সিগনেচারটাকে এখানে রেডি করবেন।
কলকাতা পুলিশ বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের ছবি সিগনেচার কিভাবে ক্রপ করতে হয়, কিভাবে রেডি করতে হয়, এই রিলেটেড একটা আলাদা ভিডিও আমাদের চ্যানেলে আপলোড করা আছে। ফটোশপের মাধ্যমে কিভাবে করবেন স্ক্যান করে সমস্ত ডিটেলসটা সেই ভিডিওতে পেয়ে যাবেন। সেই ভিডিওর লিঙ্ক আমি ভিডিওর ডেসক্রিপশনে দিয়ে রাখবো, সেখান থেকে চাইলে আপনি দেখে নিতে পারেন। এখানে ছবি এবং সিগনেচার আপলোড করার জন্য এখানে দেখুন ব্রাউজের অপশান পাবেন, ব্রাউজে ক্লিক করবেন। ব্রাউজে ক্লিক করে ছবিটাকে এখানে ওপেন করবেন এবং আপলোডের যে অপশান রয়েছে এখানে আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করলে এখানে দেখুন আপনার ছবিটা শো হবে, দেখতে পাবেন। এবার কি করবেন, আপনি এখানে যে check sample photo before upload যে অপশানটা রয়েছে এখানে আপনি ক্লিক করবেন। অর্থাৎ প্রথমে আপনি কিভাবে ছবিটা আপলোড করতে হবে তার যে স্যাম্পেলটা এখানে দেওয়া রয়েছে সেই স্যাম্পেলটা এখানে একবার দেখে নেবেন। এটা অবশ্যই আপনাকে ক্লিক করতে হবে। এটা ক্লিক করলে দেখবেন এখানে কিভাবে ছবিটা আপলোড করতে হবে সেটা বলা রয়েছে। এটা ওকেতে ক্লিক করে এগিয়ে যাবেন। এবার ছবিটা আপনি যতটা অংশ নিতে চাইছেন সেই অনুযায়ী আপনি এখানে ক্রপ করবেন। এখানে ক্রপের টুল পাবেন, আপনি ততটা যতটা ছবিটা আপনি চাইছেন সেই অনুযায়ী এখানে ক্রপ করবেন। ক্রপ করার পর এখানে যে চেক বক্স রয়েছে চেক বক্সে ক্লিক করবেন, তারপরে ওকে আপলোডে ক্লিক করবেন। তো এখানে দেখুন আমরা ছবিটা যতটা প্রয়োজন ততটা আমরা এখানে ক্রপ করব, তারপরে এখানে চেক বক্সে টিক দেবো, ওকে আপলোডে ক্লিক করব। ওকে আপলোডে ক্লিক করলেই আপনার ছবি এখানে সাকসেসফুলভাবে আপলোড হয়ে যাবে। একই রকমভাবে সিগনেচারও এখানে ব্রাউজে ক্লিক করবেন, তার আগে সিগনেচারের সাইজ এবং যা বলা রয়েছে সেগুলো আপনি সেই মতো স্ক্যান করে রেডি করবেন। এখানে ব্রাউজে ক্লিক করে সিগনেচারটাকে প্রথমত সিলেক্ট করবেন, তারপরে আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করলে আবার একই রকমভাবে সিগনেচারটা এখানে শো হবে, দেখতে পাবেন। সিগনেচারটা এখানে শো হওয়ার পর আগের মতোই একই রকমভাবে এই যে ঘরটা রয়েছে বক্সটা, সিগনেচার আপলোডের আগে এই বক্সটাতে ক্লিক করতে হবে। এই বক্সটায় ক্লিক করলে এখানে স্যাম্পেলটা আপনি দেখতে পাবেন, আপনি চাইলে দেখতে বুঝে নিতে পারেন অথবা ওকেতে ক্লিক করে এগিয়ে যাবেন। ওকেতে ক্লিক করার পর সিগনেচারটা যতটা আপনি নিতে চাইছেন সেই অনুযায়ী আপনি এখানে ক্রপ করবেন। ক্রপ করার পর এখানে চেক বক্সে ক্লিক করবেন এবং ওকে আপলোডে ক্লিক করবেন। ওকে আপলোডে ক্লিক করলেই আপনার সিগনেচার এখানে আপলোড হয়ে যাবে। তো এখানে দেখছেন সিগনেচারও আপলোড হয়ে গেছে। এবার একটু নিচের দিকে আপনার প্লেসটা এন্ট্রি করবেন, যেখান থেকে আবেদন করছেন সেই ঠিকানা লিখবেন। তারপরে এখানে যে ডিক্লারেশন রয়েছে ডিক্লারেশনের ঘরটা ক্লিক করবেন এবং নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। নেক্সটে ক্লিক করার পর আপনি কনফার্ম হওয়ার জন্য এখানে ইএসএ ক্লিক করে এগিয়ে যাবেন।
ইয়েসে ক্লিক করলে এবার দেখুন আপনি যে ফর্মটা ফিল আপ করলেন সমস্ত ফর্মটা এখানে শো হবে, দেখতে পাবেন। এবার নিচের দিকে আপনার যে সমস্ত ইম্পর্টেন্ট ইনফরমেশনগুলো রয়েছে, যেগুলো আপনি ফিল আপ করেছেন, সেগুলো যে আপনি মিলিয়ে দেখে নিয়েছেন সমস্ত জায়গায় ঠিকঠাক রয়েছে, তার জন্য এখানে চেক বক্স রয়েছে। অর্থাৎ আপনার নামের বানানটা সঠিক রয়েছে কিনা আপনি দেখে মিলিয়ে নিয়েছেন, সেটা আপনি সম্মতি দিচ্ছেন, এখানে চেক বক্সে ক্লিক করবেন। যতগুলো এখানে চেক বক্স রয়েছে সমস্ত জায়গায় আপনাকে ক্লিক করতে হবে। এদিকেও যতগুলো রয়েছে সেগুলো আপনি ক্লিক করবেন। সমস্ত জায়গায় ফিল আপ হয়ে গেলে সমস্ত জায়গায় ক্লিক করার পর আপনি এখানে নিচের দিকে নেক্সটের অপশান পাবেন, নেক্সটে ক্লিক করে এগিয়ে যাবেন। এখানে ইয়েস করবেন, তাহলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে পেমেন্ট ডিটেলস, এবার আপনাকে কি মোডে পেমেন্ট করবেন সেটা সিলেক্ট করতে হবে। অনলাইনেই পেমেন্ট করব আমরা, তো অনলাইন এখানে সিলেক্ট করব, কত টাকা পেমেন্ট আপনাকে করতে হবে তার অ্যামাউন্ট এখানে শো হবে। নিচে আই অ্যাকসেপ্টে ক্লিক করে এখানে পে অ্যান্ড সাবমিটে ক্লিক করে এগিয়ে যাবেন। পে অ্যান্ড সাবমিটে ক্লিক করলে ইয়েসের অপশান চলে আসবে, ইয়েসে ক্লিক করে এগিয়ে যাবেন। পেমেন্ট গেটওয়ে ওপেন হবে। এখানে দেখবেন আপনার নাম এবং মোবাইল নাম্বার, কাস্ট সমস্ত কিছু শো হবে। এখানে দুটো অপশান রয়েছে পেমেন্টের, এইচডিএফসি পে এবং বিলডেস্ক। তো আপনি যেটা খুশি সিলেক্ট করতে পারেন, সেটা অপশান সিলেক্ট করার পর এখানে প্রসিডে ক্লিক করবেন। প্রসিডে ক্লিক করলে এবার দেখুন পেমেন্টের বিভিন্ন অপশান চলে আসবে। এবার আপনি পে উইথে ক্লিক করলে আপনি ক্রেডিট কার্ড, নেট ব্যাংকিং সমস্ত অপশান পাবেন। তাছাড়া ইউপিআই এর মাধ্যমে পেমেন্ট করতে চাইলেও ইউপিআই অপশান রয়েছে, এখানে ইউপিআইয়ে ক্লিক করবেন। তো আমরা এখানে ইউপিআই থেকে পেমেন্ট দেবো, ইউপিআই সিলেক্ট করলাম এখানে। এবার আপনি গুগল পে থেকে দেবেন নাকি ফোনপে, পেটিএম কিসে থেকে দেবেন সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তো আমরা গুগল পে থেকে দেবো। গুগল পের যে আইডি রয়েছে আপনার, সেই আইডি এখানে এন্ট্রি করবেন। তো এখানে ইউপিআই আইডি এন্ট্রি করার পর ইউপিআই আইডি ভেরিফাই করে নেবেন ঠিকঠাক রয়েছে কিনা, তারপরে প্রসিডে ক্লিক করে এগিয়ে যাবেন। প্রসিডে ক্লিক করলেই আপনার মোবাইলে যে গুগল পে বা ফোনপে রয়েছে সেটা ওপেন করে আপনি সেখানে পেমেন্টটাকে অ্যাকসেপ্ট করবেন, তাহলেই এখানে পেমেন্ট সাকসেসফুল হয়ে যাবে। পেমেন্ট সাকসেসফুল হয়ে গেলেই এখানে দেখবেন, তারপরে এখানে দেখুন একটা অপশান পাবেন click here to go to application completion page, এখানে ক্লিক করবেন, পরবর্তী পেজে অর্থাৎ আপনার ড্যাশবোর্ডে নিয়ে যাওয়া হবে। তো এখানে ক্লিক করলে পরবর্তী পেজ আপনার সামনে ওপেন হবে। পরবর্তী পেজে এখানে দেখুন আপনার অ্যাপ্লিকেশন যেটা করলেন সেটার প্রিন্ট আউট নেওয়ার জন্য এখানে অপশান রয়েছে click here to print out the fill up application form. এখানে ক্লিক করলেই আপনার অ্যাপ্লিকেশন ফর্মটা এখানে ওপেন হবে। এখানে যে অ্যাপ্লিকেশন ফর্মটা ওপেন হবে সেটা আপনি সেভ করে রাখতে পারেন বা প্রিন্ট আউট নিয়ে রাখতে পারেন। এখানে প্রিন্ট করার জন্য উপরে যে অ্যারো রয়েছে এখানে অ্যারোতে ক্লিক করবেন।
এখানে ক্লিক করলে আপনার এই ফর্মটা ডাউনলোডের অপশান পেয়ে যাবেন। এই যে ফর্মটা এখানে ওপেন হচ্ছে, এখান থেকে আপনি ডাইরেক্ট প্রিন্ট দিতে পারেন অথবা এখানে ডাউনলোডের অপশান রয়েছে, ডাউনলোড করলেও আপনি পিডিএফ আকারে এটাকে সেভ করে রাখতে পারেন। তো বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন ওয়েস্ট বেঙ্গল পুলিশের রিক্রুটমেন্ট বোর্ডের যে সমস্ত অ্যাপ্লিকেশনগুলো চলছে, কলকাতা পুলিশের কনস্টেবল, লেডি কনস্টেবল বা ওয়েস্ট বেঙ্গল পুলিশের কনস্টেবল, সাব ইন্সপেক্টর, এই সমস্ত পদে আপনি কিভাবে অনলাইনে আবেদন করবেন এবং ছবি, সিগনেচার কিভাবে আপলোড করবেন।